Oh so hey guys, good afternoon. আজকের ব্লগটা একদম দুপুর থেকে স্টার্ট হচ্ছে, 1টা 11 বাজে। আর এখন থেকে স্টার্ট করলাম। কেন স্টার্ট করলাম? অবশ্যই কোনো একটা টুইস্ট থাকে আমাদের ব্লগে, ঠিক আছে। আজকেও যেতে চলেছি একটু ঘুরতে, কিছু কিছু করে শেয়ার করব কথা, যেগুলো আমাদের লাভ স্টোরি। কোনোদিন সুযোগ পেলে পুরোটাই শুনিয়ে দেবো, যদি তোমরা শুনতে চাও তো। তো যাই হোক, মানে শুনতে চায় না অনেকে, ঠিক আছে। সকালবেলায় আমি গিয়েছিলাম একটু সেলুনে, দেখতে পাচ্ছ অন্য আগের ভিডিওর থেকে একটু চেঞ্জ লাগছে আমাকে, ঠিক। তো যাই হোক গাইস, আজকে কিন্তু সে মজা হবে, ব্লগটা পুরো শেষ পর্যন্ত দেখে যাও। আমরা বেশি বড় ব্লগ দিব না, অতক্ষণ ধরে থাকার ক্ষমতা নেই। তো যাই হোক, আজকেও একটু ঘুরতে যাবে আমাদের সেই পুরনো জায়গাতে যেখানে আমরা আগে দেখা করতাম। ও অনেক টিউশন ফাঁকি দিয়ে
হুম।
প্রত্যেকটা রবিবার, ঠিক আছে, কি করতো জানো তো, টিউশন যেত না, ঠিক আছে, টিউশন নাউন করে ফাঁকিবাজ যেত আমার সাথে দেখা করতে। যাই হোক, এখন তো আর কিছু বলবে না, আর কিছু বলবে না বলো গাইস, কারণ যেহেতু তুমি তো এখন আমার বউ না, এখন যা আছে সব আমার উপরে।
হুম।
তো যাই হোক, আমরা সেই পুরোনো জায়গাগুলো তোমাদেরকে একটু দেখাতে চাই, কেমন ছিল, কোথায় যেতাম।
কে বললো পুরোটা?
কোনো স্নান করিনি, যাই ফটাফট স্নান করে এসে রেডি ফেডি হয়ে তারপরে তোমাদের সাথে হচ্ছে গল্প। সো হে গাইস, আমি হৃদয়, তোমরা দেখছো আমার চ্যানেল Blogger Redoy. চলো বেশি না বকে আজকে ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি আমি স্নান টান করে নিয়েছি, রেডিটা হব নতুন স্টাইলে, তাই তো? এই যে দেখতে পাচ্ছ আমার বউ এখানে এরকমই আছে, পাগলি টাইপের। এখন দেখো ম্যাজিকে আমি কি করে দিই, জাদু দিয়ে, ঠিক আছে? দেখো গাইস, দেখতে পাচ্ছ আমরা দুজনে এখন পুরোপুরি রেডি, দেখতে পাচ্ছ। জানি ম্যাচিং হয়নি, তো একটু ম্যাচিং হতে চেয়েছিলাম, ঠিক আছে, কিন্তু না, মানে ওর এই কালারের আমার একটা গেঞ্জি আছে, কিন্তু তাও আবার হাফ হাতা, কিন্তু ছোট কলার আলা আমার পছন্দ না, ঠিক আছে।
ম্যাচিং চাইনি
তো এখন আমরা বেরোই, তারপরে বাকিটা রাস্তায় হচ্ছে, ঠিক আছে। আর আজকে কিন্তু বাইক চালানো পুরো শেখা লাগবে কিন্তু, ঠিক আছে। ওর একটা সোয়েটার আমার একটা নিয়ে নিলাম, কারণ যদি আসতে রাত হয়, তাই না বলো। ফাইনালি আমাদের সেই পুরোনো জায়গায় চলে এসেছি। জায়গাটা শুধু একবার দেখো আমরা কোথায় আসতাম রাত করে। দেখো ভাই, চারিদিকে শুধু মাঠ কে মাঠ, আর চারিদিকে রাস্তার মানে দুপাশ দিয়ে শুধু গাছ দেখতে পাচ্ছ। এই দেখো পিছনটা শুধু এই জায়গাটা মানে এত সুন্দর জন্যে আমরা আসতাম রাত্রিবেলা, ঠিক আছে, দুজনে। আর আমরা কোন জায়গায় আড্ডা মারতাম সেটা নাও দেখাচ্ছি, চলে আসছি বাস। গাইস সত্যি এখানে এসে এত ভালো লাগতেছে না, সেই পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে গেল। এই দেখো আমাদের সেই আড্ডাখানা। তো গাইস আমরা সেই জায়গায় আসছিলাম, আমাদের একটা ভিডিও মানে এই জায়গাতে ভাইরাল হয়েছিল ওই ইনস্টাগ্রামে, ঠিক আছে। তো ভাইরাল বলে না, মানে নর্মালি একটু মোটামুটি ভিউজ গিয়েছিল, ঠিক আছে, তাই তো।
হুম।
তো যাই হোক আমরা এই জায়গায় আসছিলাম। দেখো ভাই, ও পুরো ওয়াও জায়গা না, সেরা মাঠকে মাঠ, এত ফাঁকা জায়গা। ওই টিউশন ফাঁকি দিয়ে দিয়ে না প্রত্যেকটা রবিবারে আমার সাথে আসতো দেখা করতে, ওকে নিয়ে আসতাম ঠিক এইসব জায়গাতে। ওই মনে পড়ে এই জায়গা।
হুম। হ্যাঁ।
ও একদিন কি করছিল জানো, বাড়ির থেকে মানে মানে টিফিন বাটি নিয়ে গেছিলো, ঠিক আছে। আমি ওর জন্য বাড়িতে মানে লুকাই লুকাই দিয়ে আসতাম, ঠিক আছে, বাড়ির নিচে অন্ধকারের মধ্যেই দিয়ে আসছিলাম। সেই টিফিন বাটি তো আর খালি ফেরাতে হয় না। তো কি করছে জানো তো, ওই টিফিন বাটি যাতে খালি না আসে আমার জন্য রাত্রিবেলা সেই রবিবারে করে না মাংস নিজে হাতে রান্না করতে পারতো না কিন্তু, ঠিক আছে, নিজে হাতে সেই চিকেন করে নিয়ে আমার জন্য রান্না করে নিয়ে আসছিল। ভাই এই জায়গাতে ঠিক এই জায়গাটা দাঁড়ায় দাঁড়ায় খাইছিলাম। আমার কাছে তো একটা ভিডিও আছে, তো ভিডিওটা না মানে রিলসের টাইপের, রিলসের মতো করা আছে, তো ভিডিওর ক্লিপটা আমি দেখাতে পারছি না, কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে। কেমন লাগতেছে তোমার?
সেই।
তাহলে স্মৃতিটা তাজা করে নিলা। হ্যাঁ, নামো নামো নামো।
হুম। কিন্তু আসছে না, আমার জন্যই তো আসলো।
কি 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 তোমার জন্যে?
হ্যাঁ।
আমি এর আগে বলছিলাম না এর একদিন যে আমরা ওইদিকে যাব, আমি বলিনি?
না, তুমি না বলছিলে কিন্তু আসেনি, জানি।
হ্যাঁ আমি বলছিলাম শুধু বলে, দেখো তো কি বলে। আমি আসার জন্য অনেক দিন ধরেই মানে ই করতেছিলাম, ঠিক আছে। যেদিন চিকেন নিয়ে আসছিল এইখানে ব্যাঙ গিয়ে হচ্ছে সাপ ধরছে, ব্যাঙ গিয়ে হচ্ছে সাপ ধরছে। ও কি বলি, ব্যাঙে সাপ
ব্যাঙ্গে এখন এখন
এখন
বাহ দিদি, বাহ দিদি, দিদি।
নাই নাই মানে সাপে ব্যাঙ ধরছে, ঠিক আছে, ধরে নিয়ে চিকচিক করে কেন একটা ডাকে না, সেরকম ডাকছে, আর ও সেই ভয় পাইছিল জানো তো। বলো কেমন লাগতেছে?
সেই।
নিয়ে আসলাম তো, যাও এরকম এরকম না মাঝে মধ্যেই নিয়ে আসবো যখন না নিয়ে আসি না, এখন তো ভিডিও করা স্টার্ট করছি না, তো এখন তো যাওয়াই লাগবে।
কত নিয়ে আসো তুমি?
কত জায়গায় ঘুরবা তুমি, তোমাকে সব জায়গায় ঘুরাবো, দাঁড়াও।
হ্যাঁ।
এখন ভিডিও করা স্টার্ট করছি, শুধু যাই না।
ভালো ভালো।
হ্যাঁ ভালো হয়ে গেছি। কাজের জন্যে টাইম পাওয়া হয় না। ইচ্ছা আছে কোথায় কোথায় যাওয়ার বলো, আজকে এইখানে দাঁড়ায় দাঁড়ায় বলো।
না,
সব আশা পূরণ করে দেবো, যাও, সত্যি বলতেছি পূরণ করে দেবো। মানে ওই ভিডিওটাই আমাদের সবাই সন্দেহ করে নিয়েছিল যে ওটা দুজন আমরাই হই, তাই না? আর আমরা ধরা পড়ে গেছিলাম, প্রায় অনেকের মনে সন্দেহ ঢুকে গেছিলো। আর আমাদের এই মানে রিলেশনটা বেশি দিন মানে লুকায় রাখতে পারলাম না, ঠিক আছে। আমি করলাম শুধুমাত্র একটা কারণে, তোমাকে যাতে না হারাই। কোথায় যাচ্ছ? নিয়ে তাও চলে গেলাম, এই টাকাও tata, bye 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 bye, এই আমি চলে গেলাম। আসো কেন? রাইখে দিই, বেশ রাইখে দিয়েই চলে যাবো।
এখানে চালাই, এখানে চালাতে পারবো
চালাবে এই রাস্তায়? ওই আমাদের না মানে লাভ স্টোরি গল্পটা সবাই শুনতে চাচ্ছে, কি আজকে শোনাবা নাকি অন্য কোনো দিন?
অন্যদিন।
ভাই আজকে মুড নেই বলছে।
মুড না থাকলে আমি ঘুরতে আসি।
আর মুড আছে তোমার ঘোরার, কিন্তু শেয়ার করার জন্য নেই, তাই তো? জায়গাটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? জায়গাটা কেমন, এখানে যদি আসতে চাও কোনো কাপলস, ঠিক আছে, তাহলে আমি অ্যাড্রেস বলে দিচ্ছি কোথায় এটা।
সব কাপেল
হ্যাঁ আমি বলে দিচ্ছি কোন দিক দিয়ে আসতে হবে। কাল দিকে যে পিছনের রাস্তাটা হয় না, সোজা ওই রাস্তা ধরে আসতেই থাকবে আসতে থাকবে, যতক্ষণ না ট্রেন রাস্তা পাচ্ছ, ঠিক আছে? ট্রেন রাস্তা পার করেই এই একটা এখানে না মানে ইয়ে আছে, হোস্টেল আছে।
হোস্টেল, হোস্টেল ওটা।
হ্যাঁ ওটা হোস্টেলই হয়, লোকজন থাকে, দেখা যায় অনেক। তো ওই হোস্টেলের পাশেই এইরকম এত সুন্দর একটা
আরে এখানে পোস্টারটা আছে, দেখাও না, দুইটা মাছ।
এই দেখো পোস্টার দেখে নাও, এই পোস্টারটা কতদিন থাকবে জানি না। এটা হচ্ছে মানে পুকুর, তো এখানে মাছ কেনা বেচা হয়, সেই তাদেরই নাম্বার দিয়ে রাখছে। এটা ওদের ব্যবসা হবে, আমাদের কি লাভ?
না, আরে না, বিয়ে টিয়ে লাগলে আবার এখান থেকে
মাছ এখান থেকে মাছ নিতে পারো। এই দেখো, এই যে একটা, এই যে একটা।
আর বিয়ের কলা গাছ।
কি করছিল এখানে?
হাত ধুইছিলাম, আর হচ্ছে টিফিন বাটিটা ধুইছিলাম এখান থেকে।
এখান থেকে জল কতটুকু ছিল? আর একটু জল ছিল।
জল মনে হয় যতটুকু ছিল।
হ্যাঁ তাহলে আর দেখো জলটা কত শুকায় গেছে। ওই কোথায় যাচ্ছ তুমি? না না
যাবো নোংরা ওইদিকে।
যাওয়া লাগবে না। যাই হোক, আমার যদি একটু ভুলভাল হয়ে থাকে ভয়েসে, ঠিক আছে, কারণ অনেকদিন যেহেতু ব্লগ বানাই না, তো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। চালাও দেখি কত পারো। আমি আজকে কিচ্ছু শিখাবো না তোমাদের। স্ট্যান্ড করো নতুন গাইস, চলো একটা সিনেমেটিক দেখাচ্ছি তোমাদের।
को आईने में बैठा गुरु था बस, कहते थे लोग तेरे बस की नहीं था, मेरा दिल भी नादान था मानता सच, पर कुछ नहीं ऐसा जो तू नहीं कर सकती। अब कहता है आईना कहते हैं सब।
बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से, पूरी पिक्चर बची है अभी प्रोमो देख। मेरे किस्से सुनोगे तो रो दोगे, लश्करी खुशी बकचोदी नहीं।
এ গাইস বাইক চালাচ্ছে মেয়ে, বাইক চালাতা হয়। কেমন লাগলো বলো? কতটুকু? এমন কি মনে হচ্ছে পারবা?
আমি তো পারি, তোমাকে
ও পাউরি বাবা, দেখি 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 কে কে বলছে পারি। এই সেখানে হচ্ছে একটু এই দাদাটা যাচ্ছিল, আমরা একটু দাঁড় করাই নিয়ে এখানে কামড়া কামড়া খাই নিচ্ছি, একটু খাবো। এমনি মানে এটা পাড়ায় পাড়ায় বিক্রি করো? ও তাহলে তো অলরাউন্ডার। পড়ে গেলাম, খুচরা নাই 100 টাকা।
এদিকে তো এটা
ওই যে ওই টোটোওয়ালাদের কাছ থেকে নিতে হবে, দাঁড়াও খুচরা করে নিয়ে আগে। কারণ
নাও
ও এখনই ফেলতো, আমার মুখে যাবে যাচ্ছে না।
A few moments later.
তো গাইস ফাইনালি এখন আমরা অনেকক্ষণ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ সূর্যটা কোথায় আর কখন আসছিলাম, এতক্ষণ আমরা রিলস করছিলাম দুইজনে। তো চলো এখন যাওয়া যাক। নমস্কার দাও।
এদিকে
ওর ফোনের এখনই ডিসপ্লেটা আমি টান মেরে উঠে দিলাম, তো ভাবলাম যে লাগাই নিয়ে যাই, ঠিক আছে লাগাই নিয়ে যাই না,
লাগাইনি যায় না।
না ছাড়া হচ্ছে পড়ে গেলে ভাই একদম পুরো মেন যে ডিসপ্লেটা হয় ওটা ফেটে যাবে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।